ভারতের আগ্রায় মমতাজ স্ত্রীর মুঘল সম্রাটের শাহজাহানের ভালোবাসার সাক্ষী যেন দাঁড়িয়ে আছে, এটা প্রথম দর্শনেই তা মনে হতে পারে। কিন্তু দূর থেকে তাজমহল মনে হলেও এটা মূলত একটা মসজিদ, যেটি কিনা দিনাজপুর জেলা, নবাবগঞ্জ উপজেলা এবং আফতাবগঞ্জ বাজারে অবস্থিত। মসজিদটি নির্মাণ করা হয়েছে ইতালিয়ান, চায়না, ভারত সহ বিভিন্ন মূল্যবান পাথর দ্বারা, যেটি কিনা চতুর্দিকে রয়েছে চারটি সুদর্শন মিনার এবং সর্বমোট ছোট বড় মিনার মিলে রয়েছে যেখানে বত্রিশটি মিনার। এই মসজিদের কাজ এখনও চলমান অবস্থাতেই আছে, তবুও অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন রকমের মানুষ এখানে আসতেছে এই মসজিদটি দেখার জন্য। দেখার পরে যেন তাদের মন প্রাণ জুড়ে যাচ্ছে, এত সুন্দর কাজ এবং সমস্ত পাথর যেটা কিনা ইতালিয়ান, চায়না, ভারত সহ আরও অনেক মূল্যবান বাহারি রঙের পাথর। মসজিদটি নির্মাণ করতে অলরেডি ব্যয় হয়েছে পঞ্চাশ কোটি টাকা। এখনও তার কাজ চলমান অবস্থাতেই আছে। মসজিদে প্রবেশ করতেই লাল গালিচা পাওয়া যাবে এবং মসজিদের ভিতরে যখন প্রবেশ করবেন তখন দেখতে পারবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্যালিগ্রাফি এবং মসজিদের প্রত্যেকটা কাচের মধ্যে আছে অনেক সুন্দর সুন্দর করে ক্যালিগ্রাফি করা, অ্যারাবিক ক্যালিগ্রাফি করা এবং অনেক দর্শনার্থী উপস্থিত থাকে এখানে মসজিদে। এবং প্রত্যেকটা খুঁটি ইতালিয়ান, চায়না পাথর দ্বারা নির্মিত, যেন চোখ জুড়ানো এক পাথরের কাজ। চতুর্থ তলার গম্বুজটি কমপ্লিট হলে এটা সেখানে দেওয়া হবে। আপাতত এটা তৃতীয় তলা থেকে ঝুলানো অবস্থায় আছে, এখনো কাজ চলমান অবস্থাতে আছে জন্য এটা তৃতীয় তলায় ঝুলানো রয়েছে। যখন কাজ সম্পূর্ণ হবে তখন এটা একবার তৃতীয় তলায় গম্বুজে দেওয়া হবে। মসজিদটিতে যত ঘুরতেছি তত যেন চোখ জুড়ে যাচ্ছে, মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। এত সুন্দর কাজ মানুষের হাতের হতে পারে তা কল্পনাতেও না। একতলা থেকে মসজিদের উপরে ওঠার জন্য চারটি সিঁড়ি রয়েছে, তার মধ্যে একটি, আরও সামনে আর তিনটি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকেন। এই একটি, দুইটি এবং অপোজিট সাইডে আরও দুইটি রয়েছে, দেখেন।
দেখতে পাচ্ছেন যেটা, এটা চার নম্বর সিঁড়ি। এবং প্রতিটি দেওয়ালের মাঝে রয়েছে আরবি অনেক সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি। মসজিদটিতে প্রবেশ করতে এই গম্বুজ দেখতে পাবেন সামনেই। এরপরে আমি এখন চলে যাচ্ছি দ্বিতীয় তলায় মসজিদের বেলকনিতে, অর্থাৎ যেটাকে আপনাকে আপনারা বারান্দা বলেন। মসজিদের বাইরেও রয়েছে অসংখ্য মূল্যবান পাথর দ্বারা নির্মিত কাজ, যেন চোখ জোড়ানো অনেক সুন্দর সুন্দর পাথরের কাজ। এবং চতুর্দিকে রয়েছে সূর্য গম্বুজ, অনেক সুন্দর সুন্দর মিনার। পাশে রয়েছে বাজার, এখানে অনেক বড় হাট লাগে। এই গম্বুজটি আপনি যখন প্রবেশ করবেন লাল গালিচার উপর দিয়ে, তখনই আপনি প্রথম অবস্থাতেই এই গম্বুজটি আপনি দেখতে পাবেন। এটি সিঁড়ি বারান্দা, যেটাতে আপনি প্রথম অবস্থাতে প্রবেশ করবেন।